সৃষ্টির মূলে পাক পাঞ্জাতন কেন? কারণ সমস্ত সৃষ্টি পাক পাঞ্জাতনের নূরে। আল্লাহ যখন গুপ্ত ধনাগারে গোপন ছিলেন তখন কিছুই ছিল না, হঠাৎ তার প্রকাশ হতে ইচ্ছা হয়, তাই তো তিনি দীপ্তকারে আলোকময় রূপ নিয়ে প্রকাশ হলেন। প্রকাশ হয়েই তিনি নিজের রূপ দেখার বাসনায় কুদরতি এক আয়না ধরলেন তার তাজ্জালি চেহারা মোবারকে। তখন নিজের রূপ নিজেই দেখে এসকের তোরে হাসি দিলেন। সেই হাসিতে এক ফোঁটা তাজ্জালি নূর ঝরে পড়ল আল্লাহর চেহারা থেকে। সেই নূরকে প্রভু বললেন, বল তো তুমি কে? তখন ওই নূর বলল, আমি আমিই, তুমি তুমিই। তখন প্রভু সেই নূরকে পঞ্চখণ্ড করলেন, যথা নুরি, জহুরি, জব্বরি, সত্তরি, সেতারা। এবার প্রভু বললেন, আলাস্তুবি রাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই নুরিগণ বললেন, তুমি তুমিই, আমরা আমরাই। তখন প্রভু ওই পঞ্চনূরকে নয় খণ্ড করে দুর্বল করে দিয়ে বললেন, আলাস্তুবি রাব্বিকুম। তখন পঞ্চনুরী বললেন, ইয়া কালুবালা লা ইলাহা ইল্লাল্লাহু। আবার ওই পঞ্চনুরীর পঞ্চনূরে সৃষ্টি করলেন পঞ্চ উপাদান বা পঞ্চভূত শক্তি দিয়ে, যথা ছাফা নূর, আগুন, মাটি, পানি, বাতাস। এই পঞ্চভূত শক্তির মালিক হলেন পঞ্চনুরী। ছাফা নূরের মালিক নুরিতন নূর নবী, আগুনের মালিক মাওলা আলী, মাটির মালিক মা ফাতেমা, পানির মালিক ইমাম হাসাইন, বাতাসের মালিক ইমাম হুসাইন। এই পঞ্চভূত শক্তি দিয়ে সৃষ্টি হল চৌদ্দ ভুবন, আরশ, কুরসি, লৌহ কলম, পাহাড়, নদী ইত্যাদি ইত্যাদি। তখন আবার আদম তৈরির সময় এই পঞ্চনূর দিয়ে পঞ্চভূত শক্তিতে সৃষ্টি হল পঁচিশটি উপাদান, যা মানবদেহের প্রধান উপাদান। তা হল নুরিতনের ছাফা নূরের নূর দ্বারা কাম, ক্রোধ, লোভ, মোহ ও লজ্জা। তাই এই পাঁচটি উপাদান বা শক্তিকে নিজের বশে নিতে পারলে অনায়াসেই নুরিতনকে পাওয়া যায় নিজ দেহ মাঝেই। মাওলা আলীর নূরের আগুন দ্বারা ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, আলস্য ও ভ্রান্তি, এই পঞ্চশক্তিকে নিজের বশে নিতে পারলেই নিজ দেহ মাঝেই মৌলা আলীকে পাওয়া যায়। মা ফাতেমার নূরের মাটি দ্বারা হাড়, মাংস, ত্বক, রগ ও পশম, তাই এই পাঁচ শক্তিকে নিজের বশে নিলেই দেহ মাঝেই মা ফাতেমাকে পাওয়া যাবে। ইমাম হাসান আত এর নূরের পানি দ্বারা রক্ত, শুক্রমজ্জা, মল ও মূত্র, এই পাঁচ শক্তিকে বশ করেই নিজ দেহ মাঝে তাকে পেতে হবে। ইমাম হুসাইন আ এর নূরের বাতাস দ্বারা ধারণ, চলন, সংকোচন, প্রসারণ ও ক্ষেপণ, তাই এই পাঁচ শক্তিকে বশে নিয়েই বা সাধন করেই ইমামকে পেতে হবে। পাক পাঞ্জাতন ছাড়া সৃষ্টির মুক্তি নেই, নেই অন্য উপায় আল্লাহকে পাওয়ার। তাই নিজের সমস্ত দেহকে খুঁটিয়ে খুঁটিয়ে অণু অণু করে ভেঙে দেখতে হবে, ভ্রমণ করতে হবে দেহ ভাণ্ডে। কোরবান হোক আমার জীবন পবিত্র পাক পাঞ্জাতনের নূরের চরণে।
পাক পাঞ্জাতন এর মূলেই হল কালেমায়ে তৈব, যার মধ্যে সৃষ্টির নিগূঢ় তত্ত্ব লুকিয়ে আছে। নবী হয় কলেমা দাতা, খুলে দে কোরআনের পাতা, নিত দা নবী কথা কয়। চব্বিশ হরফ এতে ধরে চল্লিশেতে বন্টন করে। সাত পাঁচ বারো তারে জাত সেফাতে মিলন হয়। তিনি আওয়ালে আহাদে ছিলেন, মিম যুগে আহম্মদ হইলেন। তাই তো আলিফ লাম মিমে মিলন হইয়া আদম রূপেই কথা কয়।